হ্যাঁ, আমার ছেলে আয়া পড়তাছে। তুমি ব্যাপারটা কি, হঠাৎ করে আয়া পড়তাছে, একটা ফোনও দিল না।
দেখি দেখি ভাইয়া, নিচে রাখো।
কিরে বাজান, তুই আয়া পড়লে, আমার একটা ফোনও দিলে না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমার স্পর্শ করো না, দূরে থাকো, দূরে থাকো।
আরে ও ভাই, কি অবাক কাণ্ড, তুমি দি দেশো
এই এই, রাখ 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 রাখ, আমার স্পর্শ করিস না, তুই দূরে দাঁড়া, দূরে দাঁড়ায় থাক, একদম দূরে।
কি কইতেছো ভাই এইসব? তুমি এতদিন পরে আইছো, আমরা দূর দূর করতেছো গেলে গিয়া, কি হয়েছে তোমার?
আর আব্বা শোনো, তোমরা দুইজন এই বারিন্দা রুমে থাকবা, ঠিক আছে? আমি থাকবো এই রুমে, এই রুমও কেউ যাইতে পারবা না।
বাবা রে, তুই কইলে বারিন্দাত করে উডানো তাকতার বাম।
যা ইচ্ছে করো, আমি ভিতরে গেলাম।
আচ্ছা বাজান, চিন্তা করো না, ভাইয়ের হয়তো অনেক টিয়া পয়সা কামাই করছে, এই কারণে একটু অহংকার বাইরে গেছে, অসুবিধা নাই, আমরা আল্লাহ দেখবো। লও যাই, ভাই যেমনি কইছে আমরা এমনি চলি, আমরা বারিন্দাতেই থাকি, যাও।
আরে বাবা, কি আর করা, চল।
দোস্ত, কেমন আছিস?
আসি দোস্ত, বলা।
তোর ব্যাপারে এগুলা কি শুনতেছি?
কি?
তুই তোর বাবা মার সাথে কি খারাপ আচরণ করতেছিস?
না রে দোস্ত, তুই তো আমার ছোটোবেলার দোস্ত, তাহলে আমি তোর সাথে দুঃখের কথাটা শেয়ার করি। আমি দীর্ঘ 9 বছর প্রবাসে ছিলাম, তুই জানিস। এখন আমার কোম্পানি আমারে পাঠাই দিছে, আমার HIV positive ধরা পড়ছে, সেই জন্য কোম্পানি আমারে পাঠাই দিছে। এখন আমি চাই না এই রোগে আমার ভাই বাবা আক্রান্ত হোক, সেই জন্য আমি এদের সাথে এরকম আচার ব্যবহার করতেছি। এই কথাটা তুই এই কথাটা কেউ কাছে শেয়ার করিস না দোস্ত। আমি চাই না আমার বাবা ভাই এ নিয়ে টেনশন করুক, আমি তাদেরকে টেনশন দিতে চাই না, আমার কষ্ট আমারই থাক।
দুঃখ করিস না দোস্ত, তোর মতো মানুষ হয় না। আমি বিষয়টা দেখতেছি।
বাবা রে, ও বাবা, তুই এত বড় অসুখটা আমার কাছে তুই গোপন করলি বাবা।
বাবা ধরো না তো আমার, তোমার সমস্যা।
ও ভাই আমার, তুমি আলুর ভর্তা ডাইল দিয়ে ভাত খাইও, তুমি আমরা শুনাইছো একটু গুস্ত দিয়ে ভাত খাইছো, আর এভাবে এত বড় অসুখটারও তুমি আমার কাছে লুকাইছো। হ্যাঁ ভাই, তোমার লাগে আমি জান দিতেও প্রস্তুত ভাই, তুমি কোনোভাবে আমরা দূরে ঠেলে দিও না ভাই।
স্যার স্যার তো স্যার,
ভাই তোমার দরকার পড়লে আমার বাপ দাদার সব সম্পত্তি বেচছে তোমার সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করো, উন্নত চিকিৎসা করবো ভাই, তোমার কিচ্ছু হইতো না।
স্যার তুই আমার স্পর্শ করিস না, তোর সমস্যা হইব।
না ভাই, না ভাই, তোমার লাগে জীবন দিতেও রাজি ভাই।
স্যার তুই, তোর সমস্যা হইব।
না ভাই, এটা।